আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি একজন iphone ব্যবহারকারী হয়ে থাকেন আর আপনি যদি bkash apps ইউজ করতে চান এবং আপনার যদি একটি bkash অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি খুব সহজেই আপনার আইফোনে একটি অ্যাপস ডাউনলোড করে আপনি bkash লেনদেন করতে পারবেন খুব সহজেই। এবং আইফোনে যারা ইউজ করেন তারা অনেকেই হয়তো এই অ্যাপসটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানে না। তো আজকের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি খুব সহজেই আপনার আইফোনে bkash apps ইউজ করতে পারবেন এবং আপনি খুব সহজেই লেনদেন করতে পারবেন bkash অ্যাপসের মাধ্যমে খুব ইজিলি। সো যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুকে ফলো করুন এবং যদি আপনি ভিডিওটি দেখে থাকেন ইউটিউবে তাহলে hit the subscribe button. So বন্ধুরা চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো ভিউয়ার্স welcome জানাচ্ছি আবার। আমরা কিন্তু আইফোনের যে ফোনটি আছে সেটা স্ক্রিনে আমরা পড়েছি। সো আমরা দেখবো যে কিভাবে এটি করতে হয়। সো প্রথমত যে কাজটি করতে হবে, আপনার অ্যাপ স্টোরে, অ্যাপেলের যে অ্যাপ স্টোর আছে সেখানে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনি লিখবেন bkash। তো bkash অ্যাপসটি চলে আসবে এবং সেই অ্যাপসটি আপনার ডাউনলোড করে আপনার আইফোনে ইনস্টল করে নিতে হবে। সো আমি অলরেডি ভিডিওটি লেন্থ না করার জন্য আপনাদের জন্য অলরেডি এই bkash অ্যাপসটি আমার আইফোনে ডাউনলোড করে রেখেছি। সো দেখুন bkash লেখা আছে। সো আমি আবার যে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। সো ওপেনে ক্লিক করে যে bkash এর যে ইন্টারফেসটি সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো আমরা ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর যে allow bKash to use your location, so আপনাকে সেখানে ক্লিক করতে হবে। আমরা অ্যালাউ will using অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর bKash would like to send notification, yes, অ্যালাউতে click করবেন। তো দেখুন আমরা এখন মোটামুটি কিন্তু bkash এর ইন্টারফেসে চলে আসছি এবং আমরা দেখতে পাচ্ছি এনআইডি দিয়ে অ্যাকাউন্টটি খুলুন, কারণ আমার অলরেডি একটি অ্যাকাউন্ট খোলা আছে। আমার bkash অ্যাকাউন্টটি কিভাবে খুলতে হয় সে নিয়ে আমার একটা ভিডিও থাকবে। সো আজকের ভিডিও হচ্ছে যে আপনি যদি একটি bkash অ্যাকাউন্ট থাকে আপনার আইফোনে কিভাবে আপনি bkash apps ইউজ করবেন ভেরি ইজিলি, এবার অনেক অপশন রয়েছে যা ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। সো আমরা লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আপনার যে bkash apps ইউজ করছেন সেখানে আপনার যে bkash নাম্বারটি আছে সেই bkash নাম্বারটি আপনি সেখানে বসিয়ে দিবেন। সো আমি এখানে আমার bkash নাম্বারটি বসিয়ে দিচ্ছি। সো আমার এখানে bkash নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আমি পরবর্তীতে ক্লিক করছি। সো দেখুন এইটা হচ্ছে মেইন অপশন আইফোনের, যা আপনি স্মার্টফোন অ্যান্ড্রয়েড ইউজ করেন তাহলে এই অপশনটা কিন্তু আসে না। সো আপনি iphone ব্যবহার করছেন, নিরাপত্তার জন্য তারা একটা সিকিউরিটি রেখেছে। সো দেখুন প্রথমে নিরাপত্তা লগ ইন করতে হলে আপনাকে যা কাজটি করতে হবে, তারা বলছে প্রথমেই star two four seven dial করুন এবং মাই bkash বেছে নিন, কনফার্ম লগ ইন iphone বেছে নিন, আপনার bkash পিন নাম্বার দিন, তারপর আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। সো ফার্স্ট টাইম আমি iphone ব্যবহার করি, জটিলতায় পড়েছিলাম এই bkash অ্যাপটি ইউজ করতে। সো আজকে ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি নির্দ্বিধায় আপনি এই বিষয়টি শিখতে পারবেন খুব ইজিলি। সো আমরা এখানে ক্লিক করব, যেহেতু এখানে যে ডায়াল চিহ্নটি আছে স্টার টু ফোর সেভেন, আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর যে কল অপশন আছে কল অপশনে ক্লিক করব। সো কল অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে মাই bkash অ্যাপসটি চলে আসছে। কারণ অবশ্যই হ্যাঁ, আরেকটি কথা, যে সিম দিয়ে আপনার bkash করা আছে সেই সিমটি অবশ্যই আপনার আইফোনে লগ ইন থাকতে হবে। ওকে, সো দেখুন লেখা আছে এখানে। সো my bkash আমি ক্লিক করছি নাইন, সো নাইনে ক্লিক করে আমি রিপ্লাই ক্লিক করছি।
রিপ্লাই ক্লিক করার পর আপনারা দেখুন দেখতে পাচ্ছেন কনফার্ম iphone log in, সেভেনে ক্লিক করতে হবে। হুম সেভেন ক্লিক করে রিপ্লাই করতে হবে। সো দেখুন এন্টার your bkash pin, আপনার যে সিক্রেট পিন আছে সেই পিনটি আপনি এখানে বসিয়ে দিবেন। সো আমি এখানে আমার সিক্রেট পিনটি বসিয়ে দিচ্ছি। তারপর আমি রিপ্লাই ক্লিক করছি। রিপ্লাই ক্লিক করার পর দেখুন দেখতে পাচ্ছেন যে your iPhone log in confirmation request success, please go back to apps and log in two minute. দুই মিনিটের মধ্যে আপনার অ্যাপসে যান এবং আপনি সেটা লগ ইন করেন। সো আপনি পিন নাম্বার কাউকে শেয়ার করবেন না। সো আমি ডিসমিসে ক্লিক করছি। ক্লিক করার পর আমি আবার কাঙ্ক্ষিত আমার bkash apps আমি ফিরে আসলাম। এবার যে কাজটি করবো আমি নেক্সটে ক্লিক করবো। সো নেক্সটে ক্লিক করার পর দেখুন iphone নিশ্চিত হয়ে গেছে। আবার একটি ভেরিফিকেশন কোড চলে গেছে আপনার মোবাইল ফোনে। আবার আপনার মোবাইল ফোনে যে ইনবক্সটি আছে সেখানে আপনি চেক করবেন, তাহলে আপনার ভেরিফিকেশন কোডটি পেয়ে যাবেন। সো আমি আমার ভেরিফিকেশন কোডটি বের করে নিব। সো দেখুন দেখতে পাচ্ছি এখানে আমার ভেরিফিকেশন কোডটি চলে আসছে। সো আমি সেই ভেরিফিকেশন কোডটি সেখানে বসিয়ে দেব। সো আমি আমার ভেরিফিকেশন কোডটি সেখানে বসিয়ে দিলাম। তারপর আমি নিশ্চিত করে ক্লিক করব। সো দুঃখিত, আপনার ভেরিফিকেশন কোডটি মেয়াদ শেষ হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন, আর এখানে কিন্তু যে টাইমটা দেখাবে second, maybe one minute or thirty second, এর ভিতরেই কিন্তু আপনাকে সেই কোডটা বসিয়ে দিতে হবে। সো আমি আপনাদের আবার চেষ্টা করছি, আমি এখানে পুনরায় কোড সেন্ড করছি, একটু দেখুন। তো আমি আবার ব্রেকে দিচ্ছি। তো লগ ইন ওকে, কিছুক্ষণ পরে চেষ্টা করুন, এখানে দেখাতে পারে। তো দেখুন এক মিনিটের সময় দিয়ে তারা এই কোডটি কিন্তু আবার চলে গেছে। সো আমি আবার এখান থেকে কোডটি নিয়ে আসবো, দেন আমি নিশ্চিত ক্লিক করলাম। তো দেখুন এটা কিন্তু অলরেডি আপনার bkash অ্যাকাউন্টে লগ ইন করুন। সো এই কোডটি দেওয়ার পর আমার যে পাসওয়ার্ড আর পিন কোড আছে সেটা দিয়ে আমি লগ ইন করে নেব। সো আমি এখানে আমার পিন কোডটি বসিয়ে দিলাম, দেন পরবর্তী ক্লিক করছি। পরবর্তী ক্লিক করার পর আপনার নাম সেট করবো, সেটা অটোমেটিক চলে আসছে। নেক্সটে ক্লিক করবো অথবা পরবর্তীতে ক্লিক করব। সো এই ছবিটি তো দেখাতে চান তাহলে কিন্তু দৃশ্যমান রাখতে চান এখানে ক্লিক করুন, দেন শুরু করুন। বাংলা যেহেতু আমি এই ল্যাঙ্গুয়েজটা সেট আপ করে দিলাম। সো আমার দেখুন আমার যে bkash অ্যাপসটি আছে iphone, সেটি কিন্তু ভেরি ইজিলি অ্যাক্টিভ হয়ে গেছে। এবং আমি অ্যাপসের মাধ্যমে আমি প্রথমে ব্যালেন্স দেখছি। তো আমি অ্যাপসের মাধ্যমে কিন্তু সেন্ড মানি, তারপরে mobile recharge, cash out, payment, add money, pay bill, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমি অনেক কিছু করতে পারবো। সো আপনাকে খুব সহজ করে দিবে bkash অ্যাপসটি যদি আপনি ইউজ করেন আপনার স্মার্টফোনে অথবা আপনার আইফোনে। সো আমি ফার্স্ট টাইম আইফোনে এই প্রবলেমটা ফেস করেছিলাম, তো ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করে দিই যারা iphone ইউজ করেন এবং যারা bkash apps ব্যবহার করতে চান তাদের জন্য। স্পেশালি আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন, ততক্ষণ সঙ্গে থাকবেন। Thank you সবাইকে।